আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় নির্ধারণ করে থাকি, সেক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে ভাড়া প্রদান করা হলো, তো ভাড়া প্রদান এটা মূলধন জাতীয় ব্যয় না মুনাফা জাতীয় ব্যয়, তাই না? তো ভাড়া প্রদান তো সাধারণত বছরে আমরা প্রতি মাসে মাসে করে থাকি, তাই না? সেই জন্য এই ভাড়া প্রদানটা নিয়মিত ব্যয় হিসেবে, মুনাফা জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে এবং এটি খরচ হিসেবে গণ্য হবে। সেজন্য আমরা যখন কার্যপত্র প্রস্তুত করব, তো কার্যপত্রের মধ্যে যে আয় বিবরণী নামে যে কলামটা থাকবে, তার তো ডেবিট ক্রেডিট দুইটা পক্ষ থাকে। কার্যপত্র যখন প্রস্তুত করে থাকি তখন আমরা জানি যে কার্যপত্রে রেওয়া মিল, সমন্বয়, সমন্বিত রেওয়া মিল, তারপরে আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী কলাম থাকে, তাই না? তো এই যে আয় বিবরণী নামে যে কলামটা থাকে সেইখানে এই ভাড়া খরচ হিসাবভুক্ত হবে, কারণ ভাড়া প্রদানটা হচ্ছে এই মুনাফা জাতীয় ব্যয় এবং ভাড়া প্রদানটা স্বল্পকালীন এবং নিয়মিত ব্যয়। যেহেতু স্বল্পকালীন এবং নিয়মিত ব্যয় বছরে একাধিকবার সংগঠিত হয়, সেজন্য এটি এই মুনাফা জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে। ধন্যবাদ সবাইকে।